Happy birthday to me.
কড়াতে দুধ দেওয়াই আছে, ওদিক থেকে কিছু নেবে না।
এই, কতবার বলেছি রে, এরকম পায়েসের কড়াই উঁচু করবি না, তুমি আর বড় হবে না। শ্বশুর বাড়ি থেকে তুই কি করবি?
তোমাদের ছেড়ে শ্বশুরবাড়ি যাচ্ছে কে? হ্যাঁ।
এ বাবা আমার।
Happy birthday to you.
হ্যাঁ রে, পায়েস খেয়েছিস?
বানাচ্ছি। আচ্ছা মা, তোমরা এখানে কাউকে বলনি আজ আমার বার্থডে?
বলা হয়েছিল তো।
শোন না, বিয়ে বাড়ির হাজারটা কাজ তো, মিস করে গেছে নিশ্চয়ই। আমি বরঞ্চ অনিন্দকে ফোন করে একবার মনে করি।
না না, কাউকে কিছু বলতে হবে না।
সকাল থেকে তাহলে পায়েস জুটলো না। আমার ভাগ থেকে তোমার জন্য বাঁচিয়ে রেখেছিলাম।
Thank you. তোমার মনে ছিল?
তুমি জানতে পারোনি কত গল্প পড়ে যায়, তুমি চিনতে পারোনি।
পায়েসটা দাও।
এই নাও তোমার জন্মদিনের পায়েস।
করে
খুব ভালো হয়েছে।
তুমি কি ভেবেছিলে তোমার জন্মদিন ভুলে গেছি?
কি যে চাই।
सुन रहा दिल तेरी खामोशियां।